মাছ একসাথে আনলো জ্বালা।
ভাত পানি দিলে তো খাইতাম। আমার যান।
তো বন্ধুরা দেখেন, এই যে কালকে আমি বাসায় ছিলাম না, মাছ আনছে, খালি কোনো মতন ধুইয়া পরিষ্কার করে মাছ এইভাবে রেখে দিচ্ছে। এগুলো সকাল থেকে এই যে করতাছি, অলরেডি কাতলা মাছ কাইটা ধুইয়া প্রসেস করে রেখে দিচ্ছি। এখন এই যে রুই মাছগুলা, কাতলা মাছ তো অনেক বড় ছিল, রুই মাছ ছোট ছোট।
কাতলা মাছ 8 কেজি।
8 কেজি। আসসালামু আলাইকুম।
এই তো 8 কেজি।
কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করছি দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই ভিডিওটা দেখতেছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। প্রতিদিনের মতো চলে আসছি আমি আপনাদের বোন সানজিদা আক্তার কাকলি নতুন আরও একটা ভিডিও নিয়ে। তো কালকে যেহেতু বাবার বাড়ি গেছি, আসার পর বৃষ্টি, ঠান্ডা, এই জন্য কিছু করি নাই। তো ভাবলাম যেহেতু মাছগুলা খালি এমনি রাইখা দিচ্ছে, তো এক কাজ করি, মাছগুলা পিস করে রাইখা তারপরেই করি, গুছু করি। তো এই মাছ ইয়ারটা এসে আমি অবস্থা আমার খারাপ হয়ে যেত, গরম, এত পরিমাণ গরম বলার মতন না। তো এখনো কিন্তু সকালে নাস্তা পানি কিছুই ব্যবস্থা করিনি, আগে মাছগুলো ধরছি, কারণ হলো বেশি বড় হয়ে গেলে করা যাবে না, এই যে তারপরে বড় হয়ে গেছে, এই জন্য আগে মাছগুলো নিছি। কি হয়ে যায়, হাত ব্যথা করে। তো যাই হোক, ভিডিওটা শুরু করছি, যদি ভালো লাগে শুরুতে একটা লাইক দিয়ে ভিডিওটা দেখেন, সবার কাছে অনুরোধ রইল প্লিজ একটা লাইক দিয়ে দিন। আর নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখেন, এতে করে আমার সারা ভিডিওগুলো সবার আগে পৌঁছে যাবে আপনাদের কাছে, আপনারা আপনাদের সুবিধা মতো দেখে নিতে পারবেন। বরাক হয়ে গেছে না, কাটতে কষ্ট লাগতেছে। এগুলা কাইটা কাইটা আরো মাছ হয়েছে, অনেক মাছ হয়েছে, এই যে দেখেন এখানে আরো লাগবে। এরপর এখানে চিংড়ি আছে 5 কেজি। চিংড়ি মাছটা দাঁড়াও, মিলটা ইয়ে খুললাম, কিন্তু খুলই হই নাই। না জানি কখন আসে, আল্লাহই জানে। এ আরো ব্যাগ দিল না, ব্যাগ তো কম হয়ে গেছে। ইয়ার লাইন বইতে বলেন খালি একটা পর একটা জুলি খুলতে আছে। তুমি ঘুরে যাও। মাছের এত নেশা, মাছ দেখলে হ্যাঁ আউট হয়ে যায়। তো যার কারণে মাছের আরো তো আমি ছাড়া গেলে একদম ওই দিন খবর লয় নাই। আমি গেলে তো একটু বইলে চুলে চাপায় টোপায় কমানি, হ্যাঁ তো মন মতন আমি ছাড়া গেলে। তো কালকে তার আমি যাই নাই করছে, বুঝছেন? একটা যদি বলছে আর দুইটি বলেনি।
তো যাই হোক, এখন মাছগুলো ঠান্ডা থাকুক, এর আগে আমি এই মাছগুলো পিস পিস করে রেখে এই যে আবার তেলাপিয়া মাছ বার করছি। তেলাপিয়া মাছের নাকি বারবিকিউ খাবে, ভাজা খাবে আজকে। দেখুন মাছগুলো কাইটা নিই বন্ধুরা, ঠিক আছে? কাইটা ধুইয়া পরিষ্কার করে নিই, তারপর একদম ফ্রেশ হয়ে আবার ফিরে আসতেছি। সঙ্গেই থাকেন, দেখতে থাকেন। আমার ডান্স দিতেছি, ডান্স।
দাও, ডান্স কই, ডান্স দাও, দাও।
দেখতাছো না কি করতেছি? ওইগুলা যে বড় মাছগুলো, এগুলা গুছায় রাইখা ফ্রিজে, আবার এই যে চিংড়ি মাছ কাটতেছে। চিংড়ি মাছ কাটলে কাটা শেষ, তারপরে আবার শেষ বললে হবে না, তারপর আবার দুপুরে রান্না বান্না কি আছে। তো আজকে একটু স্বস্তি পাইছি, বাইরে থেকে নাস্তা কিনে আনছে কাশ্মীর বাবা, যাইয়া এই কাজ দেখা, সে যাইয়া হোটেল থেকে আর কি পরোটা আনছে, পরোটা খাইছে, সাথে ভাতও ছিল, তো মিলাজিলা আর কি খাইছে। তো এই জন্য একটু প্যারাটা কম হইছে। তো যাই হোক, এখন এই যে চিংড়ি মাছগুলো কাটা হইলে কাটা শেষ, তারপর হলো ধুইয়া রাইখা, তারপরে দুপুরের কাটাকাটি। এর আগে আমি গোসল করে ফেলবো, কালকে গোসল করি নাই, প্রচুর পরিমাণ শরীর চুলকাইতাছে। একদিকে হলো ঘামছি, আরেকদিকে হলো অ্যালার্জির সমস্যা হয়, জানেন, ঘামলে তো আরো বেশি সমস্যা হয়। আবার একদিকে কালকে গোসল করি নাই, আর মাছ কাটছি না, মাছের গন্ধটা পুরো কাপড়ে বলেন, শরীরে বলেন, ছড়াই গেছে গা। যতক্ষণ পর্যন্ত আমি গোসল না করবো, এতক্ষণ পর্যন্ত আমি মনে হয় না যে শান্তি পাবো। তো যাই।
ভিজাইতেছিলাম কাপড় কত।
হ্যাঁ?
আমি ভিজাইতেছি কাপড় কত।
কোনটা?
কালকা।
এডিও হচ্ছে ধুয়ে নেবেন। থুন যাইতো না, ধুইলে আর গন্ধ ইয়ে হইব, ঘরের ভিতরে গন্ধ করবো। তো যাই হোক, কাটাকাটি শেষ করে আমি যে গোসল করবো, আর ইয়ে, বৃষ্টির মা হলো গিয়ে পেঁয়াজ টেয়াজ কাইটা নিবে দুপুরে রান্নার জন্য। তো দুপুরে রান্না কি করবো?
কালাই হালাম না।
দুইতে পারলে জায়গা।
যাই।
তো বৃষ্টির মা হলো গিয়ে ই করবে দুপুরের জন্য কি কি কাটাকাটি করে আর রান্না কি করে করি, এটা তো দেখতেই পারবেন আপনারা। তো দেখতে থাকেন, ঠিক আছে বন্ধুরা। কখন পরে একদম অন্ধকার হইয়া, হঠাৎ করে কালকে অন্ধকার হয়েছে না, যেমনি এই যে আজকে। তো বন্ধুরা দেখেন, এই যে অন্ধকার হইয়া দেখেন আবার আজকে বৃষ্টি। তো লজ্জা ভাঙছে, কালকে থেকে যেহেতু বৃষ্টি হওয়া শুরু হয়েছে, এখন আলা প্রতিদিন একবার না একবার আইব। তো এই জন্য ভাবলাম গোসল না করে এই শরীরই আগে রান্নাটা সাইরা লই। তো পাশের চুলে হলো ভাত বসাই দিচ্ছি, এখনো কিন্তু পানিও খাওয়ানোর সময় পাইনি। কেন তুমি স্কুলের ই পিন্দো? জানি না কি পিনবা তুমি। তো যাই হোক, এখন হলো যে প্রথমে করলা ভাজিটা করে নিতাছি, চিংড়ি মাছ দিয়ে ছোট ছোট করে কাইটে নিচ্ছি, যেহেতু বড় চিংড়ি। আর এখানে চিংড়িটা এই যে রাখছি কিছু, এটা ভুনা করব। এখান থেকে কিছু ডিম নিব, ডিম ভাজার জন্য। এই জন্য মিষ্টি মারে বলছি বেশি করে পেঁয়াজ আর মরিচ কেটে দিতে, রসুনও পইলা দিন, বুঝছেন? ওটা রসুন পইলা দিন, ওই যে ইয়ে ডিমের লেগা রসুন লাগতো না?
তো বেশি করে এই জন্য কাটাইতেছি। তো যাই হোক, ভাবলাম গোসল করে আবার রান্না করব। তো এক কাজ করি, বাজিটা এই অল্প ওই তরকারি আজকে অল্প অল্প সব। আপনি ভাত খাই লইলেন না? তো আজকে আমরা খাওয়ার ওইভাবে সময়ই পাইনি। তো যাই হোক, বাজিটা করে, হ্যাঁ, আমিও তো কালকে 4টা 4:15 দেখেছি। সাপটি বাগে জানেন পরে কদ্দুর পাইছি? আধ গান পাইছি বাগে। সে একটা দিছি আলমকে, তো আমি একটা খাই, মানে ও একটা খাইয়া কইতেছে আমার আরো দাম কই নাই গিয়া, পরে অর্ধেক খাইছে, আর অর্ধেক কেমন নিয়ে খাইলা। এটা ছোট ছোট করে আর এক তো মোটা মোটা করে প্রথমে বানাই দিলাইছি পাঁচটা, পরে দুইটা হয়েছে একদম পাতলা পাতলা ছোট ছোট। তো যাই হোক, এইটুকুই খাইছি গিয়া, পরে ওই তরমুজ খাইছি, তরমুজ আমার পেট ভরে আছে। তো যাই হোক বন্ধুরা, এখানেও কিন্তু আরো তরকারি আছে, এখানে শুটকি বাগার আছে, এখানে হলো ইলিশ মাছের তরকারি আছে, কালা বেগুনের একটু মাছ। পারোটা খামো সময়টা কই? এখানে এই যে বাসি ভাত আছে, বৃষ্টি মাই খাইবো, পারোটা আনছে। ওই যে বলতেছে কাশ্মীর বাবা পারোটা খাইতাম, পারোটা খাওয়ানোর সময় পাইতাছি না যে একটু খামো। তো যাই হোক, এখন হলো গিয়ে বাজিটা হইলে জালটা এতই বাইরেইতেছে কে, কোনো কিছু খোলা, এই জিনালা গ্যারেজের লালটা খোলা না, বাতাস না, প্রচুর পরিমাণ বাতাস, খালি বা চুলা বেরিয়েতেছে।
না।
বন্ধুরা, বৃষ্টি আসে এক ভালো, আল্লাহর রহমতের বৃষ্টি। তার ভিতরে আরেকটা সমস্যা হয়ে যায় কি জানেন, আমার উপরের রুমের যে বড় ছেলে যে রুমে থাকে, ওই রুমের বেলকনি এই পানি নামার যে একটা ই, ওইটা মনে হয় ভিতরে ই হয়ে গেছে, জাম খেয়ে গেছে নাকি জানি না, ওই পানি পুরো রুম বইরা গেছে। এখন কাশ্মীর বাবা, এরপর খালা সবাই গেছে ওইখানে। তো এই দিক দিয়ে আমি এই যে রান্না করলাম, ভাত হয়ে গেছে, এই উস্তা ভাজি হয়ে গেছে, এখানে চিংড়ি মাছ ভুনা বসাইছি। আর এর ফাঁকে আমিও নাস্তা খাই নিলাম, পরোটা আনছি যে। তো এরপরে যে মাছটা নিছি, যে মাছটা ওদিকে ডিমগুলা এটা ভাজবো, এটা করলে রান্না শেষ। তো বলছিলাম গোসল করবো, তো এই যে গোসল করি না এই কারণে যে গোসল করে রান্না করলে আবার যেই হই। তো যাই হোক, মাছগুলা তো হয়ে গেছে। তো সবচেয়ে চিন্তা লাগতেছে হলো গিয়ে, চিন্তার বিষয় হলো গিয়ে উপরে রুম পুরো ভাইসা গেছে, পুরো ভাইসা গেছে। এখন ওই যে বৃষ্টির মা গেছে, কাশ্মীর বাবা গেছে, ওরা সবাই মিলে আর কি পরিষ্কার করতেছে। কি একটা অবস্থা, বৃষ্টির মধ্যে কোনো একদিন নিরালা বয়ে থাকবো, বৃষ্টি না পাবে এই টেনশন করতে হয়। তো বন্ধুরা, কারেন্ট গেছে গা কিছুক্ষণ আগে। বৃষ্টি, আকাশের অবস্থা খারাপ তো, <laughs> নদী হয়ে গেছে। হ্যাঁ, আচ্ছা, এই যন্ত্রণা পাগল হয়ে যামগা তো। দেন এই যে দায় পড়তেছে তো, অনেক পরিমাণ তো।
আইয়ে এই তো ডুবতে পারে।
আল্লাহ, দেখেন বন্ধুরা, আমার ঘর পুরা নদী, নদী ও বললে ভুল হবে। তুমি দি পুরা ভিজা গেছো গালা।
আরে এটা ওই যদি বাদল আনা দিত খোলা দিত।
হ, জাম খাই আসলে ওই যে চালনি মধ্যে, চালনিটা বড় করতে হইব আমগো।
এটা উড়ে আলামু।
হ্যাঁ, উড়ে এলাই লইব, সবচেয়ে বেটার হইব।
এটা টান্দা উড়ে আলামু দেখবা।
কোন তো আলা এই কাম হইতো যাইব গা কতক্ষণ? ওর পুরা ওন্দা পুরা পানি, খাটের তলা তো মনে হয় পানি গেছে।
পুরাটাই, পুরাটাই।
বৃষ্টি হইলে অগইদের দিন, এন্দা আর পানি আইছে কোনোটা? কোনোটা তা পানি আয় না, খালি এই ওর রুমের দুই খালি পানি আয়। ওই না, এন্দা তো পানি না। কি একটা অশান্তি, ওই এন্দা নাই। এই বড় ছেলের রুমটা দই পানি আসে, এত পানি আইছে যে এটা বলার মতন না। এখান দাও না। দেখেন বৃষ্টি এখনো হইতে আছে, বৃষ্টি এত বৃষ্টি হয়েছে এটা বলার মতন না। সব ঘর ঠিক আছে, খালি এই বড় ছেলের রুমটাই। কি একটা অশান্তি। কাশপিয়া, এদিকে আসতে বলছি তোমারে, তুমি গোসল করছো? যাও নিচে যাও, পামুস, এই যে আর উপরে যাইবে না। কি একটা অশান্তি, ঘরের ভিতরে পানি থাকলে কি ভাল লাগে বন্ধুরা? তো আমি এখানে যে পেঁয়াজ তেল দিয়ে গেছিলাম, এখন তেলের মধ্যে পেঁয়াজটা দিয়ে দিলাম। মাছের এইটা ডিমগুলা ভাজবো। তো মাছের ডিম অনেক লাগতেছে। কাশপিয়ার বাবা বলতেছে কইরা লাও, খাওয়া হয়ে যাবে। তো দেখা যাক। আমিও তো কইতেছি কই মাছ দিয়ে দলা দলা হয়ে যেতেছে ডিম, ডিম থাকবো ই জর জরা। আমি তো কইতাম এটা কোন মাছের ডিম আলা এখানে হয় দুই তিন চার পদের মাছ আনা হয়েছে। এটা মনে হইতেছে কি ডিমটা ভাঙ্গা, মুরগির ডিমটা হাঁসের ডিমটা ভাঙ্গা যেমন এইটা লাড়া দিলে হয় না, সেম একেবারে এমন। তো যাক গা, খাইলে খাইলে পেটো গেলে সব একই। তো যাই হোক বন্ধুরা, ডিম ভাজা হয়ে গেছে, এগুলো গবেষণা করতেছি ডিমটা এমন কেন হইলো। তো এখানে ডিম ভাজা, এই যে উস্তা ভাজি, মাছ ভুনা, চিংড়ি মাছ ভুনা, আছে একটু ইলিশ মাছের তরকারি। তো আজকে এই দিয়েই আর কি সব কিছু চলবে। আর এখানে হলো গিয়ে ওদের পানি যে সাইরা থুইছি, এই মাছটা বারবিকিউর লেগে মাইখা থুয়ে দিব, এটা সন্ধ্যাবেলা বাইজে দিব বাচ্চাদের। তো বন্ধুরা, অলরেডি আজান পড়ে গেছে। আর এদিক দিয়ে আমি কালকে তো বাসায় ছিলাম না, বইলা গেছিলাম এই জিনিসগুলা পরিষ্কার করতে। দেখেন আমার এই যে ঘর গাড়ির সামনে এই জায়গাগুলো পরিষ্কার করাতে কত সুন্দর দেখা যাচ্ছে। তো এখানে হলো এই যে একটা পেঁপে গাছ বড় হয়েছে, আরেকটা এক সাইডে আছে, এটা উঠাই এদিকে লাগাবো, আরেকটা এখানে হয়েছে। তো এখন ইনশাল্লাহ আল্লাহ বোঝা যাইতাছে এখন বৃষ্টি হবে, বৃষ্টি হলে বৃষ্টি বৃষ্টি গাছগুলো জিয়ে যাবে, এই জন্য এই জায়গা পুরাটাই পরিষ্কার করে নিচ্ছি।
তো ভাবছিলাম আমি সকালে মাছ টাছ কাইটা হলো গোসল করবো, তো আল্লাহ না চাইলে কিছুই হয় না, আল্লাহর ভাব মতনই হবে। তো যাই হোক, এখন হলো গিয়ে কি জানি বলে, আমার সমস্ত কাজকর্ম শেষ। আর প্রচুর পরিমাণ বৃষ্টি হয়েছে, এটা বলার মতন না। আপনাদের সঙ্গে তো বৃষ্টিটা পুরো শেয়ার করতে পারি নাই। এত বৃষ্টি হয়েছে যে ঘরের তো পরিস্থিতি দেখাইছি, ওই ভাবলাম একটু বাইরে আসি। বাইরে আসার কারণ হলো কি, আমি কালকে সারাদিন বাসায় ছিলাম না, কয়দিন ধরেই দৌড়াদৌড়ি করতেছি। এই সিম গাছটা কাটাই বলছি পুরাটা কাইটা লাইতে, একটু রাইখা, বৃষ্টি পুরা কাটা নেই, অল্প একটু রাখছে। এই যে কালকের দৃশ্য এগুলো আপনাদের সঙ্গে শেয়ার করতেছি। আর বেগুন দেখেন, এখন বৃষ্টি হইতাছে না, এখন বেগুন গাছগুলো একটু পরিবর্তন হবে মনে হচ্ছে বৃষ্টি বৃষ্টি। আর মরিচ তো খাইতেই পারলাম না। আর বেগুন গাছটা ভাঙ্গা গেছে, কিভাবে ভাঙছে জানি না, কিন্তু মনে হচ্ছে কি কাটতে গেছে, এটা ঠিকা দিতে হবে। এখন আলা বৃষ্টি বৃষ্টি মরিচও সুন্দর করে হবে। আর এখন এদিক দিয়ে আবর্জনা ছিল দেখতে পেয়েছেন, এগুলো ওই যে ওখানে কাইটা ফেলাই দিছি। তো যাই হোক, এখন হলো গিয়ে আলা বৃষ্টি সব কিছুই সুন্দর হবে। আর আকাশটা এখনও মেঘলা মেঘলা ওয়েদার, আবারও মনে হচ্ছে বৃষ্টি হবে। একবার লজ্জা ভাঙছে না, এখন আলা বৃষ্টি হবেই, হতেই থাকবে। তো যাই হোক, আজান পড়ে গেছে, এখন যাই আমি গোসলটা করে ফেলবো। কি?
হ্যাঁ?
কি?
এই যে দেখেন, তলে পানি।
রান, রান। হ্যাঁ, এতটুক বার করছেন?
হ্যাঁ।
দেখছেন, খাটের তলে থেকে এতটুক বার করছে, আর বাইরে থেকে। হ্যাঁ।
কালার তো বুদ্ধি আছে।
আজকে এই যে চারিটা দিছে, এই চারিটা যদি গত বছরই করতা, তো আজকে আর এই ভোগান্তিটা আমার ভোগান লাগে না।
না, ওই যে ওই দিন কেন চারি দিছে?
হ্যাঁ।
ওই দিন চারি দিলি।
গত বছর এইভাবে কয়েকদিন এমন ভোগান্তি ভুগতে হইছে। কোনোদিন তো আপনি গেছেন গা, বৃষ্টি হয়েছে, আমরাই পরিষ্কার করছি মায়ে পুতে। কোনোদিন আর দুই ভাইয়ে পরিষ্কার করছে রাত কইরা, বৃষ্টি হইলে, জানেন কি একটা অশান্তি।
আমি করি নাই।
তুমি কয়দিন করছো? আমি করি নাই, ইস, বাটপারি আলাপ। এগুলো আনি না, এগুলা বার্ক লাগে না, আমার কাছে বিরক্ত লাগে যে।
না, এটা এনে তুমি সাইডে লাগে তো।
আইনা, আইনো একটা আজগা। হ্যাঁ। ও যে দেন, না, মনে জাম খাই গেছে না, দেন পানি, নদী একটু একটু পাতা একটু দিয়ে দিয়ে। এটা উর্ফে থিয়া দেন, এটা কোনটা? আলা এই যে গাছগুলা কাটো না, আলা কত সুন্দর দেখা যায় বাড়ির সামনে, হ্যাঁ? কি একটা আবর্জনা, মেহেন্দি গাছ লাগাইছি, ফুল ছাড়া ফুল বার হইব, ফুলের খবর নাই, খালি লতার লাইন বাইত আছে। এ ওনালা পেঁপে চারা লাগাই দিমু, জ্বালা।
না, কিন্তু
এটা সবুজ তো হইলে কি হইবো, ওই যে লতা বাহার ফুল হইতো,
এনে একটা অনেকটা ফুলের চারা এনে লাগা।
লতা বাহার জাম হইতো, তাইলে ফুল হইতো, চলে চলে যেত।
এই ফুলের ওই যে আম গাছ কাটছি না?
আম গাছ না, এই মালটা গাছ। আগে লাগাইলো, এটাও জাম খাই গেছে, এটাও ঠিক হয়ে যাবো গা। এই যে। এখন বেশি বর্ষা মাস আইতাছে না, এখন জাম সব এই বলদের কাম হই এটা বাবুলের।
জাম হইছে মানে?
না ভিজলে কি হইব?
তো টিপিটা দেখেন, টিপিটা আরাম করতেছে। কারণ হলো, আরাম করার কারণ হলো কারেন্ট নেই। তো ভাত খাচ্ছে তিনজন তিন জায়গায়, এখানে একজন, এখানে একজন, আরেকজন দেখি দেখাইতে পারি কি না। কারণ হলো সে হলো খালি গায়ে, এই যে দেখেন টেবিলে বসে খাইতেছে। তো আমি বসে আছি, আমি আছি কারেন্টের অপেক্ষায়। যদি কারেন্ট আসে, ভাগ্যকর্ম আইসা পড়ে, তাহলে কি করব? টিভি দেখবো আর রিল্যাক্সে খাবো। আর এই যে মেয়ে খাচ্ছে মোবাইল চাইরা, কারণ হলো বৃষ্টির সময় যা কারেন্ট গেছে এখনো আসে নাই। কারেন্ট না আসলে সমস্যা, আমার একটাই টেনশন কাজ করতেছে, সেটা হলো মাছ। আর এমনি কোনো সমস্যা নাই, কারেন্ট গেছে আসবে সময়, যদি সমস্যা হয়। কিন্তু আমার সমস্যা হলো মেন এই যে মাছগুলো এগুলো কাইটা ধুইয়া এই যে প্রসেস করছি, বরফ হয় নাই বললে চলো, অল্প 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 হয়েছে। তো যাই হোক, এটা টেনশনই করতেছি, কখন কারেন্ট আসে জানি না, বৃষ্টির সময় গেছে এখন আসে নাই। আর অল্প অল্প একটু একটু সেমাই ফ্রিজে এগুলো বাইর করলাম। এখানে যে সেমাই রান্না করছি, এখান থেকে অল্প একটু মনে হয় ছোটো ছেলে খাইছে, আর সবই রয়ে গেছে। আর এখানে আমি আজকে তরমুজ খাইতে পারিনি, কারণ হলো তরমুজ খাওয়ার সময় পাইনি কাজের ব্যস্তর মধ্যে, এই জন্য বাইর করে রাখছি। দুপুরে ভাত খাইয়া তারপর হলো গিয়ে তরমুজটা খাবো। আর এখানে যে শুধু কাশ্মীর বাবা একটু ভাজি নিছে, এই যে একটু খাইছে, আর ছেলেমেয়েরা শুধু চিংড়ি ই দিয়ে, চিংড়ির এই যে চিংড়ি মাছের বোনা দিয়ে খাইতেছে। আর মা এই যে ডিম পাচ্ছি, ডিম কেউ এখানে কি গো ডিম দিয়ে খাও নাই? আমি দিব না, তুমি কইছো আমার এটা দাও, আমি দিছি। ডিম আর শেষে খাওয়া হইতো না, ডিমটা তো মজা হয়েছে।
যে ভাই দেখাইছে অনেক খেলাম নিলে।
ও দুইবার লাগবো। তো বন্ধুরা, বৃষ্টির মধ্যে সারাদিন ঘরেই ছিলাম, তারপর একটু বের হয়েছিলাম। আর সবচেয়ে বড় কথা কি, বৃষ্টির সময় যা কারেন্ট গেছে, কিছুক্ষণ আগে কারেন্ট আসছে। তো বিকেলবেলা তো ভাবলাম একটু বাইরে বের হই, বাইরের পরিবেশটা খুব সুন্দর লাগতেছে দেখতে। আর দেখেন বৃষ্টি হওয়ার পর বিকেলটা কেমন লাগতেছে। তো যাই হোক, দেখেন পরিবেশটা। বৃষ্টির মার মেয়েরা, বৃষ্টিরা একটা সেকেন্ডের লেগে ওই মেয়েরা বাসায় বয় না, ওদিকটা দৌড়ে আইতাছে।
দেখেন কেমন ভালো লাগতেছে। তো সন্ধ্যার নাস্তা কি করব না কি করব, অনেকক্ষণ পর ভাবনা চিন্তার পর হঠাৎ করে মনে হলো যে আমার ঘরে তো ফ্রোজেন চিকেন পকোড়া আছে, এগুলোই বাইজা নিই। তো যাই হোক, এই যে বাছতাছি। আর দেখতে পাইছেন দুপুরবেলা যে মাছটা মাখায় রাখছি, বলছিলাম যে সন্ধ্যাবেলা বাছবো। তো কাশ্মীর বাবা যেহেতু বাসায় নেই, আর এই মাছগুলো বাজলে সাথে সাথে গরম গরম খাইতেই ভালো লাগবে। তো এই মাছটা ভাজার পর দেখা গেছে কি, বাচ্চারা, ছেলে বুফে গেছিল, বড় ছেলে বুফে গেছিল গুলশান, ওইখান থেকে খাওয়া দাওয়া করে আসছে। আর ছোটো ছেলে অলরেডি প্রাইভেটে চলে আসছে, ওর বাবা গেছে উত্তরাতে চুল কাটতে শেভ হইতে, তো ওইখান থেকে কখন আসে না আসে ঠিক ঠিকানা নাই। এই জন্য ভাবলাম ওদের আশায় বাকি না থাকিয়া চিকেন পাকোড়া আছে, এটা আমরা মা মেয়ে বাইজা খাই, সাথে ছেলে আছে রাশেদ। তারপরে আবার ছোটো ছেলের জন্য এটা এখান থেকে রাখবো, আর বড় ছেলে খাবে না কিছু। ও বুফের খাবার খেয়েছে তো বলতেছে আমার আজকে না খাইলেও চলবে, বুফের খাবার তো বোঝেনি। তো যাই হোক, এখন এই পাকোড়াগুলো বাইজা সন্ধ্যার নাস্তা খাবো আমরা। আমি এগুলা পাকোড়াগুলো একদম কমপ্লিট করে রেখে দিই ফ্রোজেন করে, যখন মন চায় বের করে শুধু খালি খাই। জানেন বন্ধুরা, এখন বাজে কয়টা? রাত 9:15। তো কিছুক্ষণ আগে দেখতে পাইছেন যে আমি চিকেন পাকোড়া ভাজতাছি, তো ওইটা খাইছি। মূলত ওই খাবারই আমার জন্য আজকে রাত্রে খাবার বলতে পারেন। আমি আর কিছু খাবো না, কিছুক্ষণ পর মেডিসিন খাবো, খাইয়া তারপর শুয়ে থাকবো। আজকে চিন্তা ভাবনা করতেছি একটু আগেই শুয়ে থাকবো। তো চিন্তা ভাবনা করছি আগে শুবো, মেয়ে একটু আগে যে বসে বসে মেহেদি পরলো নিজে নিজেই, আবার খারাপ হয়নি, সুন্দর হয়েছে। তো যাই হোক, কথা না বাড়াইয়া মূল কথাত যাই। তো সারাদিনের কাজকর্ম, ব্যস্ততা, সব কিছু আপনাদের সঙ্গে শেয়ার করছি, ঘর এবং বাইরে সব কিছু একটু একটু করে শেয়ার করার চেষ্টা করছি। আপনাদের কাছে কেমন লাগছে ভিডিওটা? প্লিজ এখনও যদি লাইক না করে থাকেন, একটা লাইক দিয়েন আর কমেন্ট করে জানিয়ে যাবেন আপনাদের কাছে ভিডিওটা কেমন লাগছে। আপনাদের বলছি না, মেয়ে নিজে নিজে মেহেদি পরছে, তারপর খারাপ হয়নি, ও যেমন পারছে ওই রকমেরই দিচ্ছে। তো যাই হোক, মোবাইলতে দেখা দিছে।
মোবাইলতে দেখা দিছে। আমি দেখি না, একটু দেখে দিয়ে দিছে।
আচ্ছা, ঠিক আছে। তো যাই হোক, আর ভিডিওটা বড় করতে চাই না, আজকের মতন রাইখা দিব ভিডিওটা। তো এই জন্য বললাম যে এখনও লাইক না দিয়ে থাকেন আর কমেন্ট না করে থাকেন, প্লিজ করে দিন। অনেক কষ্ট করে একটা ভিডিও বানাই, দেখতে পাইছেন তো কত কাজ করি, এর ভিতরে একটু একটু করে আপনাদের সঙ্গে শেয়ার করি, আর কিছু নিয়ে নিয়ে ভিডিওটা তৈরি করি। তো আজকের মতন এই পর্যন্তই, চলে আসবো আবার নতুন দিন নতুন আরও একটা ভিডিও নিয়ে। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।